সুপ্রিয় দর্শক, এই যে আমার পাশে যে বোনটিকে দেখছেন, আসলে এরই আজকে বিয়ে। তো আপনারা অনেকেই দেখতে চেয়েছিলেন যে আসলে বেদে কন্যাদের বিয়ে কিভাবে হয় আর তারা বাইরে বিয়ে করে কিনা। তো এই যে আমাদের এই বোনটিকে দেখছেন, আসলে সে আমাদের তাদের বেদের থেকে বের হয়ে আসে, বাইরে বিয়ে করছে। তো আমরা আসলে তার মুখ থেকেই শুনবো কিছু কথা। আচ্ছা আপু, তোমাদের কতদিনের সম্পর্ক ছিল?
2-3 বছর।
2-3 বছর। তো এর মধ্যে বিয়ে করেননি কেন এতদিন?
বিয়ে করি নাই।
মানে বয়স হয়েছিল না নাকি?
ছোট ছিলাম।
তো সবকিছু মিলে আপনাদের ফ্যামিলি থেকে কি এখন মেনে নিচ্ছে?
হ্যাঁ।
তো দর্শক, আসলে আপনারা যদি চান কেউ যে বেদের মেয়েকে বিয়ে করবেন, তো অবশ্যই করতে পারেন। আসলে আমি তাদের সাথে দীর্ঘদিন যাবত মিশে যেটুকু জানলাম, সবকিছু মিলে আসলে এরা অত্যন্ত ভালো মানুষ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে স্বামী ভক্ত হয়, আমি যেটুকু জানলাম। আর আমাকে তো আপনারা অনেকেই চিনেন। এরা কিন্তু অনেক স্বামী ভক্ত হয়। কি কোনো তাবিজ কবজ জানেন না? সাপ ধরতে পারেন?
পারি।
আচ্ছা, বেদের মেয়েকে বিয়ে করলে আরেকটা সুবিধা আছে, বাসায় যদি সাপ টাপ ঢুকে কোনো টেনশন নাই, ওঝা ডাকা লাগবে না, আর সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট কিন্তু একবারে ধরে ফেলবে। আবার অনেকে আমাকে বলে যে ভাই আপনি ভাবির সাথে ঝামেলা করেন না, তাহলে কিন্তু বিছানায় সাপ ছেড়ে দেবে আর কি। এরকম করবেন না তোমার নাকি?
না।
<laughs> আচ্ছা, মজা করলাম। মানে আমাকে বলে যে ভাবির সাথে আপনি আবার ঝামেলা করেন না, তাহলে কিন্তু বিছানায় সাপ দিয়ে রাখবে, তখন বুঝতে পারবেন ব্যাপারটা। তো আসলে বেদের মেয়েরা কিন্তু অনেক ভালো। তো লেখাপড়া কি জানেন আপনি কিছু? কি ক্লাস 5 পর্যন্ত? এর জন্যই মনে হয় বাইরে বিয়ে করার আসলে একটু একটু শিক্ষিত ইয়ে আছে। তো তো এই যে আপনি এখন যে শাড়ি টাড়ি পরে আছেন, আমাদের মধ্যে কিন্তু এগুলা মানে শাড়ি পরে কিন্তু একটু অন্যরকম ভাবো। তো আজকে যা পরার পরে এলেন, সমস্যা নাই। তো দর্শক, আমাদের এই ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর একটু এদিকে আসেন। এই যে আপনারা দেখছেন যে পূর্ব প্রস্তুতি কিন্তু চলছে একদম বিয়ের। তো সবকিছু মিলে আপনারা অনেকে জানতে চেয়েছেন যে আসলে এটা আমার কে, তো বুঝেলেন। তো অনেকে বিয়ে করার জন্য বলেছিলেন যে ভাই একটা ভালো বেদের মেয়ে খুঁজে দেন, তো একটা তো বিয়ে হয়ে গেল। এখন আপনারা যদি করতে চান বিয়ে, অবশ্যই করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি আপনারা নিজ থেকে পছন্দ করে, পছন্দ করার পর যদি কোনো মেয়েকে আপনাদের পছন্দ হয়, সেক্ষেত্রে সরাসরি তাদের বাসায় প্রস্তাব দিবেন। আর আরেকটা কথা, কি গাড়ি টাড়ি দিবে নাকি জামাইকে?
জামাইরে গাড়ি দেবো মানে বিয়েটা হোক না, কত কিছুই দেবো না।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে কপালে বেচারি তো নাইকো, থাকলে তো বুঝতে পারতো। তো আসলে গাড়ি কেন দিবে ভাই, বুঝতেই পারছেন এই যে এরাই তাদের বাড়িতে, এই বাড়ির থেকে তারা গাড়ি কিভাবে দেবে। তো এই যে আপনি যে সোনা টোনা তো অনেক পরেন নাকি আপনারা? তা আপনি সোনা না?
কি শোনা
তো যদি মনে করেন যে কোনো রিক্সা চালক, ভ্যান চালক বা মিস্ত্রির কাজ করে এরকম কোন ছেলে যদি বেদের মেয়েদের সাথে বিয়ে করতে চায়, সেক্ষেত্রে কি বিয়ে করবে নাকি খালি বড় লোক ছেলের সাথেই করবে?
অবশ্যই। মানে দেখেন না, কিসের ভিতরে থাকি, তাহলে আর বড় লোক মানুষের কাছে বিয়ে বসার লেগে আশা করবে কে? বুঝতে পারছেন?
তো সবকিছু মিলে আসলে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করলাম যে, আর আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, বিয়ের ভিডিও দেখবেন, তো তাদের বিয়ে কিভাবে হয় সবকিছু দেখবেন এবং এই আপুর থেকে আরো বেশ কিছু কথা শুনবো। আর বিয়েটা যেহেতু হচ্ছে তার শ্বশুর বাড়িতেও আপনাদেরকে আমরা দেখাবো যে আসলে তাদের জীবনযাপন কিভাবে চলছে, তার আসলে তাদের বিয়েটা কতদিন টিকে আমরা এখন দেখার সেটাই চেষ্টা করব। আশা করি যে তারা ভালো থাকবে সবকিছু মিলে। তো দর্শক, আমাদের ভিডিও যারা নতুন দেখছেন তারা আমার পেজটিকে ফলো করবেন, আর এরকম ভিডিও নিত্য নতুন দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ।